হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন 2.0 ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটির মাধ্যমে 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন প্রোভাইড করব আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রোভাইড করার ব্যাপারটি নিয়ে, এবং তারই পাশাপাশি অবশ্যই 2023-এ যে সকল চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু টেট এক্সাম দিয়েছেন এবং রেজাল্টের জন্য ওয়েট করছেন, ফাইনাল মার্কশিটের জন্য ওয়েট করছেন, তো তাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশনটা সম্পর্কিত একটি অফিসিয়াল আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। তো অবশ্যই জুলাই মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিন আজকের ডেট পর্যন্ত কী খবরাখবর রয়েছে না রয়েছে সেগুলো একটু ভালো করে জেনে বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো দেখুন, সবার ফার্স্টে বলে রাখার চেষ্টা করি যে অলরেডি কিন্তু 2022-এর টেট পাস যে সকল চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য সামনে খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে দুর্দান্ত কিছু সুখবর। অলরেডি কিন্তু সরাসরি পর্ষদ সূত্রে বিষয় সম্পর্কে কিছু ক্লিয়ারেন্স আজকের ডেটেই কালেক্ট করেছি। আপনাদেরকে অলরেডি গতকালকে বলেছিলাম যে আজকের ডেটে আমরা দাঁড়িয়ে সরাসরিভাবে পর্ষদ সূত্রে কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবো, বিষয়টা আপনাদেরকে আগে থেকেই বলেছিলাম। সেই মতো আজকে আমরা কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেছিলাম এবং অলরেডি বেশ কিছু পজিটিভ দিকই কিন্তু জানতে পেরেছি। তো সেগুলোই একে একে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সবার ফার্স্টে আপনাদেরকে জানাই, 2022-এর যে সকল চাকরিপ্রার্থীরা অলরেডি টেট পাস ক্যান্ডিডেট এবং এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, এক্সাম বলতে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং ইন্টারভিউ নোটিফিকেশান এখনও প্রকাশ করা হচ্ছে না বলে অত্যন্ত হতাশার মধ্যে রয়েছেন, তাদেরকে কিছু সুখবর প্রোভাইড করি। অলরেডি আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম শুরু হয়ে গেছে। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম শুরু হয়ে যাওয়ার কাজ যে প্রক্রিয়া সেটা কিন্তু অলরেডি নোটিশ আকারেও প্রকাশ্যে চলে এসেছে। তো আপনাদেরকে এটা বলে দিয়েছিলাম অনেকদিন আগেই হয়ে গেল। তবে আপাতত আজকের ডেট পর্যন্ত যে খবর পাচ্ছি সেটা হচ্ছে কিছু কিছু স্কুলে কিন্তু নোটিফিকেশান পাঠানো হয়েছে, সেই সকল স্কুলে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম শুরু হবে 2025 থেকে। 2025 শিক্ষাবর্ষে কিন্তু এই কার্যক্রম শুরু হয়ে যাবে। 2025 শিক্ষাবর্ষে প্রাথমিকে কিন্তু পঞ্চম শ্রেণীটাকে অ্যাড করানো হচ্ছে, কম বেশি বুঝতেই পারছেন। তো যদি পঞ্চম শ্রেণীটা অ্যাড হয়ে যায় 2025 সালের শিক্ষাবর্ষে, যদি এটি অ্যাড হয়ে যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষক নতুন করে প্রয়োজন পড়বে এই শুধুমাত্র পঞ্চম শ্রেণীটাকে হ্যান্ডেল করার জন্য। সেই শিক্ষকটা কোথা থেকে আসবে? প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে তো শিক্ষক দিতে হবে। তো এক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল মাধ্যমগুলো থেকে যেটি খবর পেলাম যে 2025 শিক্ষাবর্ষে যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ সত্যিই করানো হয়ে থাকে তাহলে কিন্তু এই 25-এর আগে আগেই কিন্তু চাকরি প্রার্থীদের নিয়োগ করিয়ে নিতে হবে, চাকরি প্রার্থীদের ইন্টারভিউ প্রসিডিওর কমপ্লিট করে শিক্ষক প্রস্তুত করে নিতে হবে নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে হ্যান্ডেল করার জন্য। তো সেক্ষেত্রে কম বেশি ধরে রাখুন 2024-এই নোটিফিকেশান আসছে আমাদের ইন্টারভিউয়ের, এবং সেখানে কিন্তু 17, 14, 22, 23 প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীরা কিন্তু সুযোগ পাবে। প্রতিটা ইন্টারভিউ মানে প্রতিটা টেট পাস চাকরি প্রার্থীরা ইন্টারভিউ কিন্তু বসতে পারবে। বিষয়টা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো মেনলি 2022-এর চাকরি প্রার্থীরা যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলি, 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা সকলে প্রস্তুত হয়ে যান, খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশান আসছে।
ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ নোটিফিকেশান এই 24-এই আসবে। 24-এ ইন্টারভিউ নোটিফিকেশান প্রসিডিওর কমপ্লিট করে তারপরে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য শিক্ষক নিয়োগের যে প্রসিডিওর সেটা কিন্তু শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং 2025-এর শিক্ষাবর্ষে কিন্তু পঞ্চম শ্রেণীটাকে অ্যাড করিয়ে নেওয়া হচ্ছে প্রাইমারিতে। তো সেই মর্মে অলরেডি কিন্তু নোটিফিকেশান পাঠানো হয়েছে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে, সেই খবরও কিন্তু পাওয়া গেল অলরেডি। বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আরও ডিটেলস আলোচনা করব, তবে আজকে এইটুকু আপনাদেরকে জানিয়ে দিই যে ইন্টারভিউ নোটিফিকেশান খুব শীঘ্রই আসছে। ইন্টারভিউ নোটিফিকেশান যখন প্রকাশ করা হবে সেখানে কিন্তু 2017, 14 এবং 22 এবং তার পাশাপাশি 23-এর যে টেট পাস চাকরি প্রার্থী তারা সকলেই কিন্তু সুযোগ পাবে। আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারলাম। 2024-এ নোটিফিকেশান আসবে, 2024-এ চাকরি প্রার্থীদের কিন্তু ইন্টারভিউ ডেট দেওয়া হবে এবং 25-এর শিক্ষাবর্ষে কিন্তু চাকরি প্রার্থীদের নিয়োগ হয়ে যাবে। 25-এর শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণী অ্যাড করিয়ে চাকরি প্রার্থীদের কিন্তু স্কুলে পাঠানো হবে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। এটা গেল 2022-এর চাকরি প্রার্থীদের জন্য সুখবর। এবার আসি 2023-এর যে সকল চাকরি প্রার্থীরা অলরেডি টেট এক্সাম দিয়েছেন তাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। রেজাল্ট প্রকাশের ডেট ছিল এই মাসেই, জুলাই মাসেই প্রথম দিকে রেজাল্ট প্রকাশ করা হবে বলে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান মহাশয় কিন্তু খবর দিয়েছিলেন, চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দিয়েছিলেন, সাংবাদিক বৈঠকে বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছিল। তবে জুলাই শেষ হয়ে গেল, এখনও পর্যন্ত রেজাল্টের কোনো কিন্তু খবর নেই। তো কবে আসতে চলেছে এই রেজাল্ট, একাধিক কিন্তু প্রশ্ন ঘোরাফেরা করছে চাকরি প্রার্থীদের মনে। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, আপাতত যে খবর পাচ্ছি সেটা হচ্ছে এখনও পর্যন্ত যে মার্কশিট তৈরির কার্যক্রম রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারেনি নির্দিষ্ট সংস্থা। আপনারা জানেন যে পর্ষদ কিন্তু নির্দিষ্ট সংস্থাকে দিয়েই রেজাল্ট, মার্কশিট এগুলো তৈরি করায়। তো সেই নির্দিষ্ট সংস্থা এতদিন পর্যন্ত অর্থাৎ 2022 সাল পর্যন্ত যেটা ছিল, অর্থাৎ 2022 সাল পর্যন্ত যে নির্দিষ্ট সংস্থা এই কার্যক্রমগুলোকে হ্যান্ডেল করতো সেই সংস্থা আপাতত পরিবর্তন হয়েছে। 23-এ নতুন সংস্থাকে কিন্তু দেওয়া হয়েছে দায়িত্ব, 23-এ নতুন সংস্থাকে এই হ্যান্ডেলিংয়ের দায়িত্বটা দেওয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে। নির্দিষ্ট এজেন্সি এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদের জন্য রেজাল্ট বা মার্কশিট কিন্তু তৈরি করে উঠতে পারেনি। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের কিন্তু এখনও পর্যন্ত রেজাল্ট আপলোডিংয়ের কোনো খবর নেই। তবে পর্ষদ সূত্রে যে আশ্বাসটা দেওয়া হচ্ছে খুব শীঘ্রই তারা কিন্তু রেজাল্ট আপলোডিংয়ের কাজ শুরু করবে। খুব শীঘ্রই কিন্তু রেজাল্ট আপলোডিংয়ের প্রসিডিওর শুরু করা হবে। আশা করা যাচ্ছে আগস্টের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ্যে চলে আসবে, তবে নির্দিষ্ট কোনো টাইমলাইন বা ডেডলাইন এখনও পর্যন্ত কিন্তু জানানো হয়নি। পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রাখবো। আগামী কয়েকটি দিন কিন্তু অতিবাহিত হলে বিষয়টা সম্পর্কে আরও কিছু ক্লিয়ারেন্স পাওয়া যাবে। তবে এটুকু জানিয়ে রাখি যে নির্দিষ্ট সংস্থা রেজাল্ট তৈরি করছিল সেই নির্দিষ্ট সংস্থা এখনও পর্যন্ত কিন্তু আপনাদের টোটাল প্রসেসিংয়ের কাজ কমপ্লিট করে রেজাল্ট কিন্তু প্রকাশ্যে আনতে পারেনি, অর্থাৎ পর্ষদকে হস্তান্তর করেনি। সেই কারণেই এখনও পর্যন্ত রেজাল্ট কিন্তু প্রকাশ্যে আনতে পারছে না পর্ষদ। তো এই হচ্ছে মেন বিষয়। আপাতত আপনাদেরকে আজ পর্যন্ত বর্তমান সিচুয়েশনটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আদার্স কোনো সুখবর বা কোনো দুঃসংবাদ চাকরি প্রার্থীদের জন্য আসবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। আশা করি সকলে এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কারোর কোনো টপিক নিয়ে কোনো মন্তব্য, কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে যথাযথ হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।